কেবল স্বপ্নের মধ্যে যেতে পারি আমি তোমার নিকটে, তাছাড়া তোমার কাছে পৌঁছবার আর কোনো পথ খোলা নেই। সম্ভাব্য সকল রাস্তা অবরুদ্ধ, নৌ বা বিমান পথে সতত প্রহরা, স্থলপথ জুড়ে অনেক আগেই ঘন কাঁটাতার। এখন দেখছি আমাদের দুজনের মাঝে লক্ষ কোটি মাইল দূরত্ব। তোমার নিকটে যাওয়ার পথ এত দীর্ঘ, এমনি অচেনা, তার চেয়ে বরং কলম্বাস কিংবা ভাস্কো দা গামার সমুদ্রযাত্রাও ছিল অনেক সহজ। এই দক্ষিণ মেরুর পথ পাড়ি দিয়ে উত্তর মেরুতে যেতে যেতে কোটি কোটি সৌরবর্ষ হেঁটে যেতে হবে। নৌপথে সেখানে যেতে পৃথিবীর সবকটি মহাসাগর পাড়ি দিতে হবে কয়েক লক্ষ বার। দ্রুততম মহাশূন্য যানেও এ দূরত্ব পেরোতে গেলে লেগে যাবে আরও কয়েক কোটি জীবন। কেবল ঘুমের মধ্যে তোমার দু চোখে স্বপ্ন হয়ে যেতে পারি আমি। সোনার কাকই দিয়ে খুব যত্নে বেঁধে দিতে পারি তোমার ঘন চুল। সহজে দেখতে পারি তোমার কোমল পায়ে কোথায় ফুটেছে কাঁটা, ছয়ে গেছে কটি আঙুল। দুই ওষ্ঠে শুষে নিতে পারি সব রক্ত, পুঁজ, বিষ। কেবল সেখানে হাত ধরে পাশাপাশি বসতে পারি পার্কের ছায়ায় কিংবা নির্জন লেকের ধারে, কোনো মৌন রেস্তোরাঁয়। এছাড়া তোমার নিবিড় সান্নিধ্য লাভ কখনোই সম্ভব নয়। তোমার আমার নিভৃতে বসার মতো এতটুকু নির্জনতা নেই এই শহরে। একটিও সবুজ উদ্যান নেই, তিতির শালিক নেই, যার পাশে নিরিবিলি একটু বসতে পারি, মৃদু স্বরে একটু বলতে পারি বাক্যালাপ, এমনকি পরস্পর সামান্য কুশল বিনিময়। এই সমস্ত দূরত্ব আর বাধার প্রাচীর ভেদ করে কেবল স্বপ্নের মধ্যে অনায়াসে যেতে পারি আমি তোমার নিকটে। কবিতা তোমার নিকটে, লেখা মহাদেব সাহা।